দেশের কয়েকটি জায়গায় বিভিন্ন আসনে যখন বিএনপির বিদ্রোহী প্রার্থীর ছড়াছড়ি, তখন ভিন্ন চিত্র চট্টগ্রাম নয় আসনে। দলের মনোনয়ন বঞ্চিত চার নেতা একাট্টা হয়ে মাঠে নেমেছেন দল মনোনীত প্রার্থীর পক্ষে। মনোনয়ন না পাওয়ার কষ্ট ভুলে ধানের শীষের পক্ষে কাজ করছেন তারা।
চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থান চট্টগ্রাম নয় আসনের। নগরের ষোলোটি আসনের মধ্যে এই আসনে প্রতি নির্বাচনেই থাকে বিশেষ নজর। আসনটিতে বিএনপির মনোনয়ন দৌড়েছিলেন হেভিওয়েট অনেক নেতা। তবে ধানের শীষের কাণ্ডারি হিসেবে কেন্দ্র বেছে নেয় নগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ানকে।
আপনাদের সামনে প্রারম্ভিক বক্তব্য রাখবেন।
তাতে স্বাভাবিকভাবেই মনক্ষুণ্ণ হন বঞ্চিতরা। আশঙ্কা ছিল বিদ্রোহের, তবে সেই শঙ্কা উড়িয়ে দিয়ে দল মনোনীত প্রার্থীর পক্ষে একাট্টা হয়ে মাঠে মনোনয়ন বঞ্চিত চার নেতা।
আমরা মনে করি দলের সিদ্ধান্তই চূড়ান্ত, এই জন্য আমরা কাজ করছি এবং আন্তরিকতার সহিতই কাজ করব। আর আশা করি আমাদের কাজের মধ্য দিয়ে দল পরবর্তীতে আমরা যারা কাজ করছি তাদেরকে মূল্যায়ন করবে।
দলে যাকে দিয়েছে তাকে আমরা সবাই গ্রহণ করে নিয়েছি। যে আমাদের প্রার্থী, ইনি ধানের শীষের প্রার্থী, আমরা সবাই মিলে ওনাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব।
মনোনয়ন বঞ্চিত হয়েও নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর নিয়েছেন নির্বাচনের সমন্বয়কারী দায়িত্ব।
কঠিন সময় অতিক্রম করে এখানে এসেছি। এখানে বিভাজন
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কিংবা নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি করে তো আমরা আমাদের দলের ক্ষতি করতে পারি না। সবার ঊর্ধ্বে আমাদের দেশ, দেশ তারপর আমাদের দল, তারপরে ব্যক্তি। এই কথা চিন্তা করে আমরা সেই সিদ্ধান্ত মেনে নিয়ে আমাদের প্রার্থীকে বিজয় করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
কোন্দল আর বিভাজনের রাজনীতি এড়িয়ে ঐক্যবদ্ধ এই প্রচেষ্টাকে ইতিবাচক দেখছেন আবু সুফিয়ানও।
দলের সিদ্ধান্ত হচ্ছে শেষ সিদ্ধান্ত এবং ধানের শীষ নিয়ে কোনো আপোষ নাই, যার কারণে আমার যারা খুব শক্তিশালী ক্যান্ডিডেট ছিলেন কিন্তু কাউকে ফেলে দেওয়ার মতো ক্যান্ডিডেট ছিলেন না, তো ওনারা মনে করি আজকে এসে ধানের শীষ আমার জন্য না, ধানের শীষের জন্য কাজ করতেছে। দলীয় দলের প্রতি তাদের যে কমিটমেন্ট সেটা আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে দেখি, রেসপেক্ট করি।
ঐক্যের এই ধারা অব্যাহত থাকলে বিএনপির প্রার্থীর নির্বাচনী বৈতরণী পার হওয়া সহজ হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Mujibul Haque, D B C news, Chattogram.